নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, অক্টোবর মাস, বৃশ্চিক রাশি, 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক, তাদের জন্য 2025-এর অক্টোবর পুজোর ঠিক পরে পরেই কেমন যাবে, কি ঘটতে চলেছে তাদের জীবনে, এগুলো আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। চতুর্থে রাহু, দশমে কেতু, কর্মক্ষেত্রে কিছুটা অস্থিরতা, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে বাধা থেকে মুক্তির সম্ভাবনা। এতদিন ধরে পৈতৃক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যে সমস্যাগুলো হচ্ছিল, পরিবারের মানুষদের একত্র করা যাচ্ছিল না বা অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্ত সমস্যা থেকে নিজেকে মুক্ত করবার দিকে আরেকটু এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা দেখতে পাওয়া যাবে এবং মুক্ত আপনি হতে পারবেন। বেশ কতগুলি বড় বড় গ্রহ পরিবর্তন হতে চলেছে। বৃশ্চিকের অষ্টম ভাব থেকে নবম ভাবে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হতে চলেছে। অত্যন্ত শুভ এই সঞ্চার। বৃহস্পতির তুঙ্গ, বৃহস্পতির দৃষ্টি বৃশ্চিকের উপরে, ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তাদের গ্রোথ, তাদের ডেভেলপমেন্ট এটা হবেই, এই বিষয়ে কোনো সংশয়, কোনো সন্দেহ কিন্তু নেই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের ইমপ্রুভমেন্ট হচ্ছে। এই ইমপ্রুভমেন্ট শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, পড়াশুনোর ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে, বিয়ে হচ্ছে না তাদের বিয়ে হওয়ার ক্ষেত্রে, এই ধরনের বিভিন্ন দিক থেকে পজিটিভিটি এটা দেবগুরু বৃহস্পতি দেওয়ার চেষ্টা করছেন। মাথায় রাখতে হবে, জাস্ট 12 বছর পরে এই কম্বিনেশন বৃশ্চিক পেতে চলেছেন। সহজ নয় এই কম্বিনেশন। নবমে দেবগুরু বৃহস্পতি, তার সঙ্গে সঙ্গে মঙ্গল লগ্নপতি, তিনি কিন্তু প্রবেশ করছেন আপনার লগ্নে 27 তারিখ অক্টোবরের। এর ফলে বৃহস্পতির দৃষ্টি আপনার মঙ্গলের উপরে পড়ছে। সঙ্গে তৃতীয়পতি চতুর্থপতি শনিদেব, তিনি বক্রী অবস্থায় আপনার পঞ্চম ভাবে অবস্থান করে রয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে এটা সমস্যা দেবে। পঞ্চমে বক্রী শনি সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স দেবে, আপনার ডিজায়ারের মধ্যে বাস্তবিকতার কিছুটা অভাব সৃষ্টি করতে পারে। কিন্তু আলটিমেটলি এই শনি মঙ্গল বৃহস্পতি কম্বিনেশন অসাধারণ একটি কম্বিনেশন। কাজে লাগাতে হবে একে, এই কম্বিনেশনকে ইউজ করতে হবে এবং এই কম্বিনেশনকে ইউজ করতে পারলেই আপনি কিন্তু আলটিমেটলি একটা গ্রোথ পাবেন, যেটা সুদূর প্রসারী।
জ্যোতিষ বিচারে বলা যেতে পারে এই গ্রোথ অ্যাটলিস্ট তার ইম্প্যাক্ট 12 বছর ধরে থাকতে দেখতে পাওয়া যাবে। যাই হোক, তাহলে আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। প্রথমেই বলি আমরা স্বাস্থ্যের কথা। মাসের প্রথম দিকে লিভারের সমস্যা, পুজোর সময় উল্টোপাল্টা খেয়ে পেটের সমস্যা ইত্যাদি করবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা। এখান থেকে নিষ্কৃতি পাওয়া কঠিন। এই সময় বৃশ্চিকের মধ্যে কিন্তু একটু খাদ্যের প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বিভিন্ন ধরনের খাদ্য আস্বাদন করবার কারণে পেট বাবাজি তিনি ক্লিষ্ট হতে পারেন এবং যদি তিনি ক্লিষ্ট হন সেই ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা বাড়ছে। তবে ধীরে ধীরে স্পেশালি 18ই অক্টোবরের পরে ইমিউনিটি সিস্টেম বাড়বে, সাকসেস রেট সেটা বাড়বে, শরীর চর্চার ইচ্ছে সেটা বাড়বে এবং আলটিমেটলি শরীরটা সুস্থ হতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ তারা মাসের প্রথম দিকে শারীরিক দিক থেকে দুশ্চিন্তায় থাকলেও পরবর্তীকালে কিন্তু সমস্যা থেকে মুক্ত হবেন। মাসের একদম শেষ দিকে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। বৃশ্চিকের ক্ষেত্রে আঘাতপ্রাপ্তি বিশেষ করে আগুন, ধারালো অস্ত্র কিংবা কপারের কোনো খণ্ড, সেখান থেকে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। তবে এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে আঘাত কিন্তু মারাত্মক নয়, আঘাত আসতেই পারে, তবে সেই আঘাত শারীরিক সমস্যা যাই আসুক না কেন সেটা কিন্তু মারাত্মক কিছু নয়, অল্পের উপর দিয়ে যাবে। কিন্তু যে সমস্ত মানুষের ব্রিদিং প্রবলেম রয়েছে, যে সমস্ত মানুষের হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা রয়েছে, যাদের বয়স অনেকটাই বেশি, যাদের অলরেডি হার্টে স্টেইন বসানো হয়েছে, সেই সমস্ত মানুষদের কিন্তু সমস্যাগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি আসবেই। উচ্চশিক্ষার ক্ষেত্রে স্পেশালি ডেভেলপমেন্ট দেখতে পাবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। যে সমস্ত মানুষরা মেডিকেল স্টাডিজের সঙ্গে যুক্ত, যারা আর্টস নিয়ে পড়ছেন, যারা একদম সাধারণ গ্র্যাজুয়েশন করছেন বা মাস্টার্স করছেন, তাদের ক্ষেত্রে তীব্র উন্নতি, একটা মোটিভেশন এটা দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু নিজের জীবনের একটা উদ্দেশ্য, একটা লক্ষ্য খুঁজে বার করতে চাইবেন। কি করতে চাইছি, কি করব ভবিষ্যতে, এই নিয়ে একটা স্থিতিশীল পরিকল্পনা এটা কিন্তু এই সময় করতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি অতিচারী হয়ে কর্কটে তুঙ্গ হচ্ছেন, এটা অত্যন্ত শুভ একটি ঘটনা এবং এই ঘটনা কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, ব্যাকআপ দেবে, এগিয়ে দেবে, আপনার জীবনে উন্নতির রাস্তা তৈরি করে দেবে। বাড়তি সাবধানতা নিতে হবে টেকনিক্যাল স্টাডিজের ক্ষেত্রে। যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছেন তাদের কিন্তু একটু বেশি সচেতন হতে হবে, পড়াশোনার মাত্রাটা বাড়াতে হবে। এই সময় খেয়াল রাখতে হবে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু রাহুর দৃষ্টিমুক্ত হচ্ছেন এবং জলরাশিতে প্রবেশ করছেন। নিজের বদ অভ্যাসগুলোকে ত্যাগ করবার জন্য আদর্শ একটা সুযোগ। যে কোনো রকম নেগেটিভিটি থেকে নিজেকে মুক্ত করবার সেই সুযোগ আপনি পেতে চলেছেন, সেই চরম সুযোগ সেটা আপনার সামনে আসতে চলেছে। নিজেকে একদম সম্পূর্ণ এবং সমস্যা মুক্ত করে তুলবার জন্য আদর্শ সময় এটা কিন্তু আসতে চলেছে। চাকরির ক্ষেত্রটিতে চলে আসবো আমরা। নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা রয়েছে। আপনি চেষ্টা করলেই যে নতুন চাকরি পেয়ে যাচ্ছেন তা কিন্তু নয়, আপনাকে খাটতে হবে। সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন যারা নিচ্ছেন তাদের পরিশ্রমের মাত্রা একটু বাড়াতে হবে। কিন্তু কয়েকটি জায়গায় সিচুয়েশন ভীষণ ভালো। প্রথম বিষয়টি হলো কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধি, কাজের জায়গায় স্টেবিলিটি আসতে চলেছে। নিশ্চিন্ত নির্দ্বিধায় থাকতে পারেন, কর্মক্ষেত্রে আপনি ভালো থাকছেন। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, বেশ উচ্চ পদে চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু মানুষ বৃশ্চিকের যাদেরকে বেঞ্চে বসিয়ে রাখা হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন প্রজেক্ট পাওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় বিষয়টি হলো ব্যবসায়িক মানসিকতা, এটা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে। বড় ব্যবসা নয়, ছোট ব্যবসার ক্ষেত্রে শুরু করা, চেষ্টা করা, এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাবো। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ, তাদের জীবনে কিন্তু তীব্র উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু একটা বড় ওপেনিং সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার পরিকল্পনা, নতুন সেট আপ, নতুন স্টার্ট আপ ডেভেলপমেন্ট ইত্যাদি নিয়ে ভাবতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। তবে খেয়াল রাখতে হবে, এই যে দেবগুরু বৃহস্পতি আসছেন, এই যে মঙ্গল সক্ষেত্রে হচ্ছে, এইরকম সুযোগ কিন্তু বৃশ্চিক খুব শীঘ্রই আরেকবার পাবেন। ফলে বৃশ্চিক এই সময় কতটা ডেভেলপ করলেন সেটা বড় কথা নয়, কতটা ভাবলেন সেটা বড় কথা, কতটা এগোবার চেষ্টা করলেন বৃশ্চিক সেটা হলো অ্যাকচুয়ালি বড় কথা। যাই হোক না কেন, নিজের ক্ষেত্রটিকে সুপ্রশস্ত করবার চেষ্টা, নিজেকে আর একটু এস্টাবলিশ করবার চেষ্টা, এটা বৃশ্চিককে করতেই হবে এবং করতে হবে মানে করতেই হবে। শেয়ার ট্রেডিং ইত্যাদি ক্ষেত্রে খুব একটা না এগোনোই বৃশ্চিকের জন্য সঠিক এবং উচিত। মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা থাকছে। পঞ্চম ভাবে বক্রী শনিদেব একটু বেশি রুক্ষ করে তুলতে পারে আপনাকে, একটু অ্যাগ্রেসিভ, একটু নেগেটিভ, খিটখিটে বিহেভিয়ার, তার কারণে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে দূরত্ব বাড়তে চলেছে। এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। নিজের উপরে নিয়ন্ত্রণ না রাখতে পারলে বৃশ্চিক কিন্তু সমস্যায় পড়বেন। রিলেশনশিপ, ইমোশন ইত্যাদি দিকে বৃশ্চিক কিন্তু স্ট্রিক্ট, রাফ। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন অল্প বিস্তর অস্থিরতা থাকছে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন সংক্রান্ত বিষয়ে সামান্য চেষ্টা করলে সেটাও কিন্তু ভালোই থাকবে। সামাজিকতা বোধ বাড়তে চলেছে, বাড়ছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকলেও ট্রিটমেন্ট সেটা কিন্তু আপনার সন্তানকে সুস্থ করে তুলবে। এতদিন ধরে শুধু বক্রী শনি আপনার পঞ্চম ভাবকে ডিস্টার্ব করে চলছিল, এবার কিন্তু সেই বক্রী শনির উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং অত্যন্ত পাওয়ারফুল সেই দৃষ্টি আসতে চলেছে। এর আগেও আমরা বলেছি সন্তান প্রাপ্তির সুযোগ আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। বাড়ি, ঘর, জমি, জায়গা ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। বাড়িওয়ালা ভাড়াটে বিবাদ এবার কিন্তু নিষ্পত্তি হওয়ার সুযোগ রয়েছে। খুব বড় বিপদ থেকে আপনার পিতা কিংবা আপনার গুরু বাঁচতে পারেন।
গুরু বলতে ভীষণ প্রিয় যদি আপনার গুরু হয়ে থাকেন, তার কিন্তু মুক্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তিনি মুক্ত হবেন, তিনি প্রশান্ত হবেন। এমন কোনো মানুষ যার খুব বড় প্রভাব আপনার জীবনে রয়েছে, সেই মানুষটি কিন্তু সমস্যা মুক্ত হবেন, বড় বিপদ থেকে রক্ষা পাবেন সেই মানুষটি। বাড়ি পরিবর্তনের চিন্তা করুন, নতুন লোনের কথাবার্তা ভাবা যেতে পারে। কোনো বিশেষ সোর্স থেকে কিছু টাকা পয়সা সেটা আপনার হাতে আসার সম্ভাবনা রয়েছে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা নক্ষত্রের মানুষরা। বাড়ির গৃহপালিত পশুর শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আসতে পারে। ব্যাংক, ফিনান্সিয়াল ট্রানজাকশন কোনো বড় ঝামেলা থেকে মুক্তি পাওয়ার সুযোগ রয়েছে। নতুন দোকান শুরু করতে পারেন। খাদ্য সংক্রান্ত ব্যবসা আপনার জন্য ভালো। কোনো ধরনের আসক্তি থেকে নিজেকে বার করে নিয়ে আসবার জন্য আদর্শ সময় আপনার হাতে আসতে চলেছে। পারিবারিক ক্ষেত্র থেকে কিছুটা সাপোর্ট পাবেন। পারিবারিক ব্যবসায় আপনার সংযুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন, তবে তার উপরেও নিয়ন্ত্রণ রাখা সম্ভব। পরবর্তী নক্ষত্র অনুরাধা। ছোট বোনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছুটা অস্থিরতা থাকতে দেখতে পাওয়া যাবে। মান সম্মান বাড়বে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হওয়ার কারণে কিছুটা প্রেশারের মধ্যেই আপনি কিন্তু পড়তে পারেন। পোষ্য প্রাণীদের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে। আইনি জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। টাকা পয়সা আটকে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তা, অস্থিরতার মধ্যে পড়তে পারেন। মান সম্মান নিয়ে একটু সমস্যা সৃষ্টি হতে পারে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তন করা যেতে পারে। ঠান্ডা লাগা কিংবা অন্য কোনো সাধারণ শারীরিক সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে। মানসিক দিক থেকে চাপের মধ্যে পড়বার সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চিন্তা করা যেতে পারে। সন্তান প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে আপনার ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। বৃশ্চিক খেয়াল রাখুন, হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। 4 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত এই সম্ভাবনা অনেকটাই বেশি। বেশ কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ এই সময় কিন্তু কিছু বাড়তি উপার্জনের সুযোগ পেতে পারেন। কিন্তু ঠিক এই একই সময়ে আগুন থেকে বিপদের সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। আবার এই একই সময় কিছুটা আইনি জটিলতার মধ্যে পড়তে পারেন। এই টাইম ফ্রেমগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। নতুন কিছু শুরু করতে চাইছেন, মাসের শেষ 10 দিনকে প্রেফার করুন, সেটা কিন্তু আপনার জন্য ভীষণ সাপোর্টিভ হতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির জন্য মাসের শেষ 10টা দিন এটা বেস্ট।
কিন্তু এই একই সময়ে আপনার পরিবারের মানুষজন, বাবা মা, এদের শরীর স্বাস্থ্য নিয়ে হঠাৎ করেই কিছুটা সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। এর জন্য মেন্টালি এবং ফিনান্সিয়ালি প্রিপেয়ার্ড থাকুন। বেড়াতে যাওয়ার পরিকল্পনা, ঘুরতে যাওয়া ইত্যাদি করা যেতে পারে। মাসের প্রথম দিকটা বৃশ্চিকের জন্য বেশ ভালো এবং যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তারাও কিন্তু মাসের প্রথম দিকটাকে গুরুত্ব দিন। তাহলে এবার চলে আসি প্রতিকারের কথায়। প্রথমেই বলি, প্রতিকারের আগে কিন্তু বিচার প্রয়োজন। জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করবার পরেই আলটিমেটলি বোঝা যাবে কোন দিকে আপনার যাওয়া উচিত, কি কাজ আপনার করা উচিত। আদারওয়াইজ আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। তাহলে এবার আমরা চলে আসি সাধারণ প্রতিকারের কথায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ অর্থনৈতিক সমস্যায় প্রবলভাবে ভুগছেন, প্রবলভাবে প্রচুর ধার দেনায় জরাজীর্ণ হয়ে গেছেন। জাস্ট সিম্পল দুটো পাঁচ মুখের রুদ্রাক্ষ, একটা সিট্রিন ব্রেসলেট। খেয়াল রাখতে হবে রুদ্রাক্ষটা যেন নেপালি রুদ্রাক্ষ হয়, আদারওয়াইজ ওই ইন্দোনেশিয়ান বা রামেশ্বরম রুদ্রাক্ষ কিন্তু ততটা সাপোর্টিভ নয়, এফেক্টিভ নয়। আবার বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা শারীরিক দিক থেকে জরাজীর্ণ হয়ে পড়েছেন, শরীরটা কিছুতেই সাপোর্ট করছে না, প্রতিদিন সকালবেলা অ্যাসিডিটি, পেটের সমস্যা, বেশ ভালো রকম সমস্যার মধ্যে আপনি রয়েছেন। সেই ক্ষেত্রে অবশ্যই একটা রেড জাসপার ব্রেসলেট এবং একটা সিট্রিন ব্রেসলেট আপনাকে সাপোর্ট দেবে। জীবনের সমস্যাগুলিকে, বিশেষ করে শারীরিক সমস্যাগুলিকে সরিয়ে আপনাকে বেশ শক্তপোক্ত একটা অবস্থা এনে দেবে, সেটা কিন্তু এই রত্ন দুটি। তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাকে পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা প্রবলভাবে শত্রুতার কারণে কষ্ট পাচ্ছেন। শত্রুরা আপনার জীবনকে একদম ছাড়াপাড়া করে দিয়েছে, কোনোভাবেই এদের থেকে দূরে সরতে পারছেন না, কোনোভাবেই নিজেকে এদের থেকে মুক্ত করতে পারছেন না। এই সময় অবশ্যই ধারণ করুন একটা রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সানস্টোন ব্রেসলেট এবং একটি 6 মুখের রুদ্রাক্ষ। তার সাথে অবশ্যই পাঠ করতে হবে বগলামুখী স্তোত্র। শত্রু দূরে যাবে না, এটা হতে পারে না। যাই হোক, প্রতিকারের পরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন রমেন মণ্ডল, স্যার আমার প্রণাম নেবেন, কমেন্টও শেয়ার করেছি, উত্তর পাচ্ছি কই? রমেন মণ্ডল, জন্ম তারিখ 10/4/1994, জন্ম সময় সকাল 10:11, বাড়ি কল্যাণী, সরকারি জবের জন্য চেষ্টা করছি, জব হবে কিনা জানাবেন। এখনো পর্যন্ত ভালো কোনো কাজ পাইনি, কর্মভাগ্য কেমন বিশেষ করে জানাবেন। রমেন, প্রথমেই বলি, শনিদেব এতটা বলবান তোমার কুণ্ডলিতে, তাকে কাজে লাগানো, পরিশ্রম করলে পরেই তোমার কিন্তু সাকসেস চলে আসবে। সরকারি চাকরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা তোমার কুণ্ডলিতে রয়েছে, তাই আরও অন্তত 2 বছর প্রচেষ্টা করা উচিত, কিন্তু এই প্রচেষ্টা যেন সেই লেভেলের হয়, আলস্য পরিত্যাগ করে সেই প্রচেষ্টা তোমায় করতে হবে। 2027 এন্ড 2028 চাকরি প্রাপ্তির জন্য আদর্শ সময় এবং ভীষণভাবে ইউনিভার্স চাইবে তুমি চাকরি পাও, তাই অবশ্যই নিজেকে প্রস্তুত করো, চাকরি প্রাপ্তি তোমার ক্ষেত্রে হবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।